বন্ধু, সেদিন যে আমডি দেখেছিলাম না, ওই আমডি হাইকে গেছে গা।
হ্যাঁ আইকেছে তে তাই যাই আম দেখাই গা।
আইলো আমডি হাইরা নিকে। আমি তো বন্ধু গাছ উঠতারি না, তুই উঠবি। হ্যাঁ,
আচ্ছা আমি উঠবাম না, উঠবাম না।
अच्छा।
বড় বড় দেখে ইস মালিকটা লেগে আয়না যে দেখে লইস।
আচ্ছা পলায় পলায় দেখুন।
হ্যাঁ আচ্ছা উঠকা যা, আমি নিচে আসি। আরে কেউ আয় না কি আমি দেখবো না, তুই যা।
ठीक है।
আচ্ছা আমি তো সুন্দর তোলা দেখছি। ওই বোর্ডটা হার বন্ধু, ওই বোর্ডটা আমার। এই যে ইন্দাটা হাঙ্গা আছে ওটা হার, এই যে ইন্দাটা হার, ইন্দাটা হার।
ठीक है।
এ কাটা রে, কাটা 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 আম পারে
কে কে এই বন্ধু, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।
রে। তুই আম গাছ উঠছত কে? তুই আম গাছ উঠছত কে? হ্যাঁ, কি কস তো বুঝি না।
কাকু কাকু, ওই আবরা আবরা, ওই কথা কইতারে না, সুরে করে গেছে আম বাক্য।
তা আবরা তুই আম খাবি, তুই আমার তুই গাছ উঠছত কে? হ্যাঁ, গাছ উঠছত কে?
কাকু দাঁড়িয়ে দেন। ও বাবা গো, ও কাকু আর কথা।